আজ বোলপুরে বীরভূম জেলা মুসলিম সম্প্রীতি ও উন্নয়ন সমাজ সংগঠনের শুভ সূচনা হয়। আগামী দিনে মুসলিম সমাজকে নিয়ে এই সংগঠন বিভিন্ন কাজে সংগঠিত হবে বলে জানা যায়। এই সংগঠনের হাতকে শক্ত করতে বোলপুর সহ বিভিন্ন এলাকার মানুষ একত্রিত হয়েছিলেন। এই সংগঠনের সভাপতি মোর্শেদ নওয়াজ খান, বিশিষ্ট সমাজসেবী ও সম্পাদক নাজিবুল হক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আজকে যে একটা আমরা এখানে সভা করেছি, এখানে বোলপুর এবং পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষ এখানে এসছেন, এখানে সাংবাদিকরা আছেন। আমরা একটা সংগঠন তৈরি করে আমাদের সুবিধা অসুবিধা সমাজের কাছে তুলে ধরার জন্য একটা প্রয়াস আমরা করেছি। আমাদের এরকম ধরনের কোনো প্ল্যাটফর্ম ছিল না, তাই আমরা বিভিন্নভাবে আমাদের এই সমাজকে সংগঠিত করার একটা চেষ্টা করেছি। ছেলেদের উদ্যোগও এখানে রয়েছে। এখানে লেখাপড়া থেকে আরম্ভ করে জীবন জীবিকা ইত্যাদি নিয়ে আমরা এখানে আলোচনা করব। আমাদের সুবিধা অসুবিধা এগুলো মানুষের কাছে তুলে ধরবো এবং তাদের সত্বর প্রতিকার হয় এবং মুসলিম সমাজ বোলপুরে আরও বেশি এগিয়ে যায়, এটা আমরা চাইব। এবং দেশ গঠনে তাদেরও একটা সক্রিয় ভূমিকা থাকুক, এটাও আমরা সেটাও আন্তরিকভাবে আশা করব। এবং সেই জন্যে এইরকম ধরনের একটা সংগঠন তৈরি করার জন্য আমরা প্রয়াস করেছি। তার ফলশ্রুতি হিসেবে আজকের এই উদ্যোগের ব্যবস্থা করা হয়েছে।
কোথাও দেখা যায় এর আগেও বোলপুরে একটা বড় সমাবেশ করার একটা লক্ষ্যে ছিলেন, সেখানে দেখা যাচ্ছে আপনারা রাতারাতি একটা সিদ্ধান্ত বদল করলেন যে সেটাকে আপনারা করবেন না, যেহেতু সুপ্রিম কোর্টে একটা ইয়ে রয়েছে। সেই জায়গায় দেখা যাচ্ছে আপনাদেরই অংশ কিছু বীরভূম জেলা জুড়ে কিছু অংশের আপনাদেরই মুসলিম সমাজ তারা এর বিরোধিতা করছে যে এটা আপনাদের মনোমালিন্য জন্য কি এটা এই যে সংগঠন আপনাদের, এটা কি মতানৈক্য কেন ঘটছে? এই কোথাও কি আপনাদের মধ্যে কোনো সামঞ্জস্য নেই?
দাদা, এই ব্যাপারে আমরা সেইভাবে আলোচনা করি না এবং সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা দেখি না। আমরা চাইছি যে সবাই একত্রিত হোক, তাদের সুবিধা অসুবিধা নিয়ে তারা তাদের কথা বলুক, সমাজ এগিয়ে যায়। মুসলমানরা বিভিন্ন জায়গায় পিছিয়ে আছে, বিশেষ করে লেখাপড়া ইত্যাদি ক্ষেত্রে। তারা আরও বেশি সচেতন হয়ে সমাজকে আরও বেশি সংগঠিত করুক এবং আমাদের পশ্চিমবাংলার সমাজে মুসলমানদের একটা মজবুত ভূমিকা সেটা একটা গড়ে তোলার জন্যেই আমরা এইরকম ধরনের একটা প্রয়াস নিচ্ছি।
আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে ওয়াকফ নিয়ে, যদি আপনাদের আশানুরূপ ফল সেরকম না মেলে কি পরবর্তী পদক্ষেপ হবে আপনাদের?
দেখুন, কালকে সুপ্রিম কোর্টে যে রায় বেরোনোর ব্যাপার রয়েছে সেই ব্যাপারে আমরা সবাই উদ্গ্রীব এবং রায়টা কী বেরোবে, রায় বেরোনোর পর সেই রায়টাতে কী বলা হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনায় বসবো। তারপরে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা কী নেওয়া উচিত সেটা আমরা চিন্তা ভাবনা করব।
আচ্ছা, নাজিবুল।
আপনারা একটু আমাদের পক্ষে লিখুন। এবং একটু আগে বললাম যে আমাদের এটা ডিউটি, আমাদের বোলপুর এলাকার অনেক ছেলে বাইরে কাজ করে, তার চাকরি পায়নি, কী করবে ভাই? কেউ রাজমিস্ত্রি কাজ করে, কেউ লেবারের কাজ করে, কেউ ইত্যাদি কাপড়ের দোকানে কাজ করে, ইত্যাদি ইত্যাদি পরিযায়ী শ্রমিকরা আছে। তা পশ্চিমবাংলা গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমার কথাটা একটা হার্ড লাইট করুন, এটা অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি।
আপনাদের এই সংগঠনকে এই যে কিছু কিছু
ভেবেছি আমরা যখন কোনো সমাবেশ, সভা সমাবেশ করব, আমাদের নিজের ব্যক্তিগত ভলেন্টিয়ার থাকবে, মার্কিং থাকবে, আমাদের প্রশাসন তো থাকবেই পাশে। যেমন মুর্শিদাবাদে আপনারা তো কাগজে পড়েছেন, খবরে শুনছেন, সব ধরা পড়েছে, সব বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে, এখান থেকে ওখান থেকে বিজেপি, আরএসএস গুন্ডা বাহিনী নিয়ে এসে মাথায় টুপি লাগিয়ে দিয়ে তাদের বোম অস্ত্র ইত্যাদি ইত্যাদি দিয়ে তারা মিছিলের উপরে বোম মেরে দিয়ে তার বিশৃঙ্খলার সৃষ্টি করে ঘটিয়েছে। মুসলমান শান্তির প্রতীক, ইসলাম মানে শান্তি। এরা শান্তি, এরা স্লোগান দিয়ে নারায়ে তকবীর, আল্লাহু আকবার, ওয়াকফ বিল বাতিল করো, মোদিকে কেটে দাও, যোগীকে কেটে দাও, এ কথা তো বলেনি। ওয়াকফ বিল বাতিল করো, কালা কানুন বাতিল করো, নারায়ে তকবীর, আল্লাহু আকবার। আপনি একটা হিন্দু ছেলে, আপনি বলতে পারেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ সবারই জন্য এক, সবারই জন্য। হিন্দু ভাষায় বলছি আপনাকে, হিসাবস্ববিদং সর্বং যৎকিঞ্চল জগত্তং জগৎ তেন তত্তেন পুঞ্জিতা মা কৃতঃ গচ্ছতি নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আর মুসলমান আমি কি বলছি? কুল আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একই জিনিস। আপনি সিউড়ি যাচ্ছেন ভায়া পাড়ুই হয়ে, আটজন সিউড়ি যাচ্ছে কসবা হয়ে, বুঝতে পারছেন? আপনাকে মরে গেলে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আমাকে কবরে দেওয়া হচ্ছে। আমাদের বলেছে ঈশ্বর, ঈশ্বর মুসলমানদের নির্দেশ দিয়েছে, আল্লাহ খোদ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার আমাদের ইঙ্গিত দিয়ে গেছেন, নির্দেশ দিয়েছেন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আমার হিন্দু মুসলমান কোনো বাছাবাছি নাই। আমার ঈদের সময় আমার ঘরে তো বোলপুর থেকে বহু বড় বড় অফিসাররা, বড় বড় বন্ধু বান্ধব, গরিব খেটে খাওয়া মানুষ আমার ঘরে ঈদে উদযাপন করতে যায়। আমরা তো দুর্গাপুজোর সময় তাদের পাশে গিয়ে দাঁড়াই। আমাদের কত সুন্দর ভ্রাতৃত্ব বোলপুরের বুকে, হিন্দু মুসলমান রাইট কোনদিন হয়নি। কিন্তু এখন আমাদেরকে সাবধান হতে হবে।
তার আরএসএস বিজেপি যে ফোন দিয়ে হেঁটেছে, আমার মতো মাথায় টুপি লাগাবে, নকল দাড়ি লাগাবে, তাকে হাজার হাজার কয়েক লক্ষ টাকা দেবে। এই নাজিবুল্লাহ একটা মিটিং করছে, তার মিছিল করছে বোলপুরের বুকে, মাঝখানে গিয়ে একটা বোম মেরে দেয়। কার? আরে হিন্দুর ঘরে বোম মেরে দেয়, নিয়ে সাম্প্রতিক দাঙ্গা লাগে। কিন্তু আমরা সজাগ হয়ে গেছি ভাই। আমরা ইসলাম, ইসলাম মানে শান্তি। আমাদের হবে হিন্দু মুসলমান ভাই ভাই, আমাদের কোনো বিভেদ নাই। আমাদের বিভেদ শুধু মোদী সরকারকে ভারতবর্ষ থেকে উচ্ছেদ করতে হবে, তবে এই ভারতবর্ষ কলঙ্ক মুক্ত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম। ভাই, আমি কয়েকটা কথা বলবো, খুব ধৈর্য সহকারে শুনবেন। হয়তো সবাই লোক আমরা কম আছি, আর চারজন আছি, কাল 10 জন হবে, তারপর 10,000 হবে, 10 লাখ হবে ইনশাআল্লাহ। আজকে আমরা কেন নিজের সমস্ত কাজকর্ম ছেড়ে এই ঘরের মধ্যে কেন এসেছি, এর একটু ব্যাখ্যা আমি দেব, আপনারা ধৈর্য ধরে শুনবেন। আমরা এই ভারতবর্ষের নাগরিক, এই ভারতবর্ষ মোগলদের হাত থেকে এবং ইংরেজরা কেড়ে নেয়, প্রচন্ড নির্যাতন চালিয়েছিল ইংরেজরা ভারতবর্ষের প্রতিটি মানুষের উপর। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই, প্রতিটি মানুষের উপরে নির্মম অত্যাচার চালাতো। দীর্ঘ অত্যাচার হওয়ার পর যখন দেখলো আমরা থাকতে পারছি না, এই অত্যাচার সহ্য করতে পারছি না, তখন তারা ভারতবর্ষের মানুষ গর্জে উঠেছিল যে আমরা ব্রিটিশকে তাড়াবো। তেমনি আজ আমরা এসেছি এখানে এই ভারতবর্ষকে বাঁচাতে গেলে, ভারতবর্ষের ঐক্যকে রক্ষা করতে গেলে, এই যে ভ্রাতৃত্ব হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই, এই ভ্রাতৃত্বকে বজায় রাখতে গেলে আমাদের আজকে এই অত্যাচারিত সেই ইংরেজের দালাল, সেই বিজেপি, সেই আরএসএস এবং তাদের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে আমরা আজকে তাদের বিরুদ্ধে আমরা আজকে যুদ্ধ ঘোষণা করব এবং আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব এবং দরকার হলে আমরা তাদের বিরুদ্ধে আন্দোলনে নেব। আজ আমরা কেন এসেছি? তাই ভারতবর্ষে 226 article citizen of India, এটা ধারা আছে ভারতবর্ষের প্রতিটি মানুষের যে ভারতবর্ষে জন্ম নেবে 11 ধারা, 14 ধারা, 26 ধারা আর 226 আর্টিকেল, 226 ধারা, সে ধারায় উল্লেখ আছে প্রতিটি মানুষের সে যে জাতিরই হোক না কেন, যে ভারতবর্ষের ভূমিতে যে জন্মগ্রহণ করবে সে ভারতবাসী।
এই 14টা ইউনিট থেকে 14টা ফেসবুক, 14টা হোয়াটসঅ্যাপ গ্রুপ এখানে অর্গানাইজ করছিল বিভিন্নভাবে। সেখানে দেখতে যাওয়ার পর বুঝলাম, যখন অ্যাডমিনিস্ট্রেটরগতভাবে মিটিং করতে যাচ্ছি, তখন আমরা দেখলাম যে এর মধ্যে কোনো কমিটি বলে কিছু নেই, ইন্ডিভিজুয়াল একটা ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ এটা পরিচালনা করতে যাচ্ছে। সেক্ষেত্রে দেখতে গিয়ে দেখতে পেলাম আরও কিছু, যে আমাদের একটা 70-80 হাজার লোকের যে সমাগম হওয়ার কথা ছিল, তার পূর্বেই মুর্শিদাবাদ জেলায় যে ঘটনা ঘটে যাচ্ছিল, একেবারে একটা ঘটনা, সেই ঘটনাকে সামনে শুধু লক্ষ্য রেখে আমরা ভেবেছিলাম যে হয়তো যে সমাবেশটা হবে, হয়তো যে আন্দোলনটা হবে, হয়তো যে মুভমেন্টটা হবে, সেখানে আমাদের অন্য জাতির ভাইদের কোনো ক্ষতি হবে না তো, আমাদের দেশে দেশ রক্ষার জন্য আমাদের কোনো ক্ষতি হবে না তো, সার্বভৌমত্ব, নানা জাতি নানা মত, এর একটা সম্প্রীতি নষ্ট হবে না তো। সেটা সামনে রেখে সেদিন আমরা ভেবেছিলাম যে না, আমাদের একটা 14টাকে নিয়ে একটা গঠন করতে হবে, যে গঠনের মধ্যে দিয়ে আমাদের একত্রিত হয়ে এই সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই সেই দিন থেকে আমরা লক্ষ্য রেখে আমরা এই বোলপুর মুসলিম, বীরভূম জেলা মুসলিম সমাজ, মুসলিম সম্প্রীতি ও উন্নয়ন সমাজ বলে একটা নতুনভাবে একটা ইউনিট গঠন করেছি। এটা আমাদের বিভিন্ন সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য, সম্প্রীতি দেশ রক্ষার জন্য আমাদের কিছু কর্তব্য আছে। আমরা ভারতের ভূমিপুত্র, আমরা দেশের ভূমিপুত্র, দেশ রক্ষার জন্য কর্তব্য আছে। আমাদের সামাজিকভাবে আমাদের ধর্মটাকে রক্ষার কর্তব্য কিছু আছে। দুটোকে প্যারালালভাবে নিয়ে যাওয়ার জন্য আমরা এই মঞ্চটা তৈরি করেছি। এই মঞ্চের যিনি সভাপতির নাম প্রস্তাব করছি, উনি হয়তো অনেকেই চেনেন, বোলপুরের বিশিষ্ট মানুষ, সমাজসেবী মুর্শেদ নওয়াজ খান ওরফে আঙুর খান সাহেবের নাম প্রস্তাব করছি।
আপনাদের সহমতে আমি মুর্শেদ নেওয়াজ খান মহাশয়কে সভাপতি সমর্থন করলাম।
আমাদের এই কমিটির সভাপতি আমাদের আঙ্গুর ভাই হয়েছেন, এটা আপনারা সকলে জানতে পারলেন। সভাপতি যখন আমরা করেছি, তার সঙ্গে আমাদের একজন সেক্রেটারিরও প্রয়োজন। তাই সেক্রেটারি তথা সম্পাদক মহাশয়ের নাম আপনারা, আমরা সকলে যে আজকে এখানে উপস্থিত হতে পেরেছি, যার অক্লান্ত পরিশ্রম, যার চেষ্টায়, সে যদি চেষ্টা না করতো তাহলে হয়তো আমরা এই বীরভূম জেলা মুসলিম সম্প্রীতি উন্নয়ন সমাজ গড়তে পারতাম না, আপনি আমি আমরা হয়তো এখানে বসতেও পারতাম না আজকে দিনে। তাই সেই সম্পাদকের নাম আমি প্রস্তাব করছি আমাদের সকলের পরিচিত কাছের মানুষ নাজিবুল হক মহাশয়কে।
আমি প্রস্তাব সমর্থন করছি, সবারই তরফ থেকে অনুমতি নিয়ে আমি প্রস্তাব সমর্থন করলাম। এবং আমাদের পাশে আছেন সবারই প্রিয় নাজিবুল্লাহ, যার অক্লান্ত পরিশ্রমে এই সভা আজকে আমরা অনুষ্ঠিত করতে পেরেছি। আছেন বিশিষ্ট সমাজসেবী সরদাকার সাহেব, উনি আমাদের মাঝে এসছেন। আমরা ধন্য, আমরা গর্বিত যে এরকম একজন মানুষকে আমরা পেয়েছি কাছে। উনি মুসলিম সমাজের ডেভেলপমেন্টে অনেক কাজ করেছেন, আমাদের সুপরামর্শ দেবেন আশা করি। এবং এই সমাজ সভাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই নাজিবুল্লাহ যে অক্লান্ত পরিশ্রম কয়েকদিন ধরে করেছে, এ মানে ভাষায় প্রকাশ করার নয়। ইনি একজন কর্মঠ মানুষ, দীর্ঘদিন ধরেই সমাজসেবার কাজে যুক্ত আছেন এবং সমাজের বিশিষ্ট মানুষকে তুলে নিয়ে আসতে পারেছেন যে না ঠিক আছে, আমরা একটা মুসলিম সমাজ এবং উন্নয়ন কমিটি যেটা গঠন করব, সেই উন্নয়ন কমিটিতে যাতে করে সমাজের শুধুমাত্র এই ওয়াকফ বিলই নয়, এইরকম যে বিভিন্ন রকম কালা কানুন একটা যে গভর্নমেন্ট এখন চলছে, সেই গভর্নমেন্ট একটা যে কালা কানুন সৃষ্টি করেছে, তো এরকম অনেক কিছু আইন আনছে যাতে করে বিভিন্ন সমাজ, সম্প্রদায়, বিভিন্ন জাতির উপরে এরা মানে হানা দেওয়ার চেষ্টা করছে, যেটা কিন্তু আগামী ভবিষ্যতে দেশের ভবিষ্যতের জন্য ক্ষতি হতে পারে। নাজিবুল্লাহর কথা বলে যে আমাদের এইভাবেই চলতে হবে, যে আমরা জানি যে আমাদের দেশ নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে রকম মিলন মহান, এই বার্তা নিয়ে আমরা চলতে চাই এবং সবাইকে নিয়ে আমরা আগাতে চাই এবং আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। আমরা কিন্তু এই সভা করছি বলে এই নয়, ডেভেলপমেন্ট সমাজ করছি বলে এই নয় যে আমরা ঠিক আছে, আমরা আমাদের সমাজের ছেলেদের লেখাপড়া যে ঠিকঠাক করে স্ট্যাটাস আসছে কিনা, আমাদের সমাজের ছেলেদের আর্থসামাজিক ডেভেলপমেন্ট কেমন হচ্ছে, যে কোন পথে সমাজ আমাদের আগাতে পারছি, যে ছেলেদেরকে ঠিকঠাক করে ডেভেলপমেন্ট সেই জায়গায় যেন পৌঁছাতে পারি আমরা। তারপরে আমাদের যে অনেক মানুষ আছে যারা প্রচুর নিপীড়িত হচ্ছে, তাদেরকে আমরা যেন ঠিকঠাক করে জায়গা আনতে পারি যে না এরা নিপীড়িত যেন না হয়, সেটা আমরা কোনো জায়গায় তুলে ধরা হয়। তুলে ধরা বলতে কি, যে আমাদের যে গভর্নমেন্ট আছে ওনাকে তুলে ধরবো যে না এটা যেন না হয়, এটা আপনি দেখবেন।
তো সেই লক্ষ্যেই আজকে একটা বৃহৎ লক্ষ্য নিয়ে এগানো এবং এই যে বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে বসে আছেন তাদেরকে সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং আমি এই সভার সভাপতি মাননীয় মুর্শিদ নেওয়াজ খানকে কিছু বলার জন্য অনুরোধ করছি।